আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। পাকিস্তানি মার্শাল ক্যাটালগের খুবই সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মধ্যে। ঈদের পরে একদম লেটেস্ট এবং আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ক্যাটালগের সেম টু সেম আপনারা এই ড্রেসগুলো পাবেন। মোট তিনটা কালার ডিজাইন আজকে আপনাদের মধ্যে আমরা শেয়ার করতে যাচ্ছি। তিনটা কালার ডিজাইনে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আপনারা পাবেন। এটা একটা নেভি ব্লু কালারের মধ্যে আপনারা ড্রেস পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর মার্শালের এই ড্রেসগুলো কিন্তু সবসময় আপনারা দোপাট্টাগুলো যে থাকে, দোপাট্টাগুলো এরকম কাটওয়ার্কের আপনারা দোপাট্টা পাবেন। আর এগুলোর লোয়ার পোর্শনগুলো যে আছে, লোয়ার পোর্শনে আপনারা এরকম খুব সুন্দর চিকেন কারি বোরিংয়ের এরকম কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা নেভি ব্লু কালারের ড্রেস পাবেন। এটা একটা মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস। আর লাস্ট যে কালারটা, এটা একটা অলিভ কালার টাইপের সাথে খুব সুন্দর একটা ম্যাচিং করা কালারের ড্রেস পেয়ে যাচ্ছেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। আর যখন এগুলো আপনারা হাতে পাবেন, এরকম ক্যাটালগ সহ খুব সুন্দরভাবে প্যাকেটিং হয়ে আপনাদের মধ্যে চলে যাবে। তো আমি ডিটেলসটা দেখিয়ে দিব, তিনটা ড্রেস ওপেন করে প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। রংকসের ব্যাপারে 100% গ্যারান্টেড পেয়ে যাবেন। এটার কিন্তু নিচের লোয়ার পোর্শনটার মধ্যে এরকম খুব সুন্দর করা কাজগুলো পেয়ে যাবেন। আর এটা ফ্যাব্রিক্সের একটা ব্যাপার আছে, আমি দেখিয়ে দিই, আপনারা কতটা বুঝতে পারতেছেন ভিডিওতে জানি না। এটা একটা কোটা স্টাইলের একটা ফ্যাব্রিক্সের মধ্যে একটা ডিজাইন আছে, কিন্তু খুব সুন্দর। কাছে থেকে যখন দেখবেন অনেক ভালো লাগবে। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর একটা ফ্রন্ট সাইড পাবেন। এগুলো অ্যাডজাস্টলি লং পাবেন 48, বডির মধ্যে আপনারা 80 ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। খুব সুন্দর একটা নেভি ব্লু অ্যাশ এই ধরনের একটা চমৎকার কালার পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পোর্শনটা থাকবে, চমৎকার একটা ব্যাক পোর্শন পেয়ে যাবেন। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির একদম আরামদায়ক সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন ড্রেসগুলো। এটা হলো ড্রেসের প্যান্টের ফ্যাব্রিক্সটা, একদম মানে কোয়ালিটি ফুল 2.5 গজের একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। অ্যাশ নেভি ব্লু এইরকম একটা খুব চমৎকার কালার, কিন্তু সব আপুদের জন্য ড্রেসগুলো অনায়াসে হয়ে যাবে। এটা থাকছে দোপাট্টাটা, বড়সড় একটা দোপাট্টা পাবেন, 5 হাত লং 2.5 হাত বহরের মধ্যে খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর ড্রেসের দোপাট্টার সাইডে আপনারা খুব সুন্দর এরকম কাটওয়ার্কের একটা খুব সুন্দর চিকেন কারি বোরিংয়ের ডিজাইনের কাজ পেয়ে যাবেন। খুবই চমৎকারভাবে কাজগুলো করা আছে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেম টু সেম আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন। এরপরের কালার আমি চলে যাচ্ছি।
তিনটা কালার ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন আঙ্গিকে আসছে আমাদের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা লোয়ার পোর্শনটার মধ্যে চমৎকার এরকম চিকেন কারি বোরিংয়ের খুব সুন্দর কাজ করা পেয়ে যাবেন। অনেক আপুরা আছেন যারা সিম্পলের মধ্যে কাজ চাচ্ছেন কিন্তু কোয়ালিটিফুল একটা ড্রেস চাচ্ছেন, সেই ধরনের আপুরা এগুলো কালেকশন করে নেবেন। খুব সুন্দর একটা অলিভ টাইপের কালারের মধ্যে ব্রাউন টাইপের কালার কম্বিনেশন করা ড্রেস পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 48, বডির মধ্যে আপনারা 18 ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সব আপুদের জন্য অনায়াসে ড্রেসগুলো হয়ে যাবে। এটা থাকবে ব্যাক পোর্শনটা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর পাকিস্তানি MASHAAL ব্র্যান্ডের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন। প্যান্টের ফেব্রিক্সগুলো এতটাই কোয়ালিটিফুল একটা প্যান্টের ফেব্রিক্স আপনারা পাবেন, এগুলো আপনারা হাতে যখন পাবেন অবশ্যই অবশ্যই অনেক খুশি হবেন যে এত সুন্দর এত কোয়ালিটিফুল প্যান্টের ফেব্রিক্স হয়ে থাকে থ্রি পিসের সাথে। দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন, চমৎকার একটা দোপাট্টা পাবেন, কোটা স্টাইল করা ফেব্রিক্স পাবেন প্রত্যেকটা ড্রেসের। আর এটারও সাইডে এরকম খুব সুন্দর দোপাট্টা, দুটো অংশের মধ্যে চিকেন কারি বোরিংয়ের সুন্দরভাবে কাজ করা আছে। এটারও আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে, কোনো অ্যাডভান্স লাগবে না। আপনারা দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো আমাদের থেকে রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুব সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। এটা ব্যাক পোর্শনটা থাকবে 100% পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর স্লিপের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, এক্সট্রাভাবে দেওয়া আছে। এই ড্রেসটার স্লিপের অংশের মধ্যেও এরকম চিকেন কারি খুব সুন্দর কাজ করা আছে। ত্রিকোটা হাতা, ফুলাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটাও পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা রিজনেবল প্রাইজের মধ্যে, অনলি মাত্র 1650 টাকা করে ফিক্সড এবং ফাইনাল প্রাইস। আমাদের শপটা একটা ফিক্সড প্রাইসের শপ, তো আপুদের ভাইয়াদের প্রতি রিকোয়েস্ট হইল আপনারা নিশ্চিন্তে আমাদের মধ্যে থেকে ড্রেসগুলো পারচেস করবেন। প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস মাত্র 1650 টাকা করে। খুব সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস আমি দেখিয়ে দিলাম। এই ড্রেসটারও সাইডে আপনারা দোপাট্টার মধ্যে চমৎকার এরকম চিকেন কারি বোরিংয়ের খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাবেন। এই ড্রেসটার ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি। 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো মাত্র পাচ্ছেন 1650 টাকা করে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে খুব তাড়াতাড়ি আবার চলে আসবো আপনাদের মধ্যে। আল্লাহ হাফেজ।